হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মৌসুমীর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছোটদের প্রাণ বড় ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে ভিডিওটা শুরু করছি ঠিক সকাল 11টা থেকে, কারণ আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি আজকে। আর এটা হচ্ছে রবিবারের video, সেটাই বলে দিই আপনাদের, কারণ আজ তো সোমবার, আজকে ভিডিওটা পোস্ট হচ্ছে। তো যেহেতু সোমবার উপবাস করি, শ্রাবণের সোমবার, যার জন্য রবিবার দিন নিরামিষ খাওয়া হয়। আর এই যে নিরামিষ মানে আজকে রান্না হচ্ছে কাঁকরোল ভাজা, মুগ ডাল, আর হচ্ছে ডাঁটা আলু আর ওই উচ্ছে দিয়ে নিরামিষ একটা তরকারি, ঝাল ঝাল। তো ডালটা আপনাদের দেখাতে পারলাম না, ডালটা প্রেসারে করেছি। আর এই যে দেখুন এখানে ভাত হয়ে গেছে, কাঁকরোল ভাজাও হয়ে গেছে, আর এখানে এই যে তরকারিটা হচ্ছে, এটা শুকনো শুকনো তরকারি। এই রেসিপিটা আপনাদের শেয়ার করেছিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন, দারুণ হয় জানেন তো এই রেসিপিটা। তো বলে রাখি, এবার এই তরকারিটা হয়ে গেলেই রান্না কমপ্লিট। আর বাইরের অবস্থা দেখুন, বৃষ্টি কাকে বলে দেখুন। তো এরপর আরও জোরে বৃষ্টি হচ্ছিল আর বজ্রপাত হচ্ছিল জানেন। খাওয়া দাওয়া করে আর বসে পড়েছি হচ্ছে, চুলটা শ্যাম্পু করেছি তো বসে পড়েছি একটু পাখার হাওয়ায় চুলটা শুকাই। বর্ষার সময় এমনিতেই চুল উঠে 12টা 5 হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু বসে বসে আপনাদের সঙ্গে কথা বলি, নেল পলিশ পরবো, আর হচ্ছে কাচের চুড়িগুলো আপনাদের দেখাবো যে এগুলো হচ্ছে আগের বছরের কাচের চুড়ি। তো আপনাদের দাদাভাই এনেছিল, আপনারা জানেন পরেছিলাম। আর এই কয়টায় ঠেকেছে হচ্ছে 6টা, 12টা এনেছিল, তার মধ্যে 6টা রয়েছে। আর এই 6টার মধ্যে আমি একটাই পরলাম। আর এই শ্রাবণে কাচের চুড়ি পরা নিয়ে যা কথা শুনছি তা নিয়ে বলতে গেলে একটা গল্প হয়ে যাবে। যাকগে বাদ দিন, ওইসব গল্প আর করতে চাই না। তোলা থাকলো, একটা কারণ আছে যে কারণে আমি পরলাম না, বাট তোলা থাকলে অবশ্যই পরবো। আর এখন নিয়ে নিয়েছি হচ্ছে নেল পলিশ, নেল পলিশটা পরবো হাতে।
প্যাকেটের মধ্যে তুলে আবার রেখে দেবো। আর এই যে পিছনে সব পরিষ্কার হয়েছে, এই যে আলমারিটা দেখতে পাচ্ছেন না, ওখানটাতে আলমারি ছিল আর টিভিটা কোণে ছিল, এখন সব উল্টাপাল্টা হয়ে গেছে। আপনাদের দাদাভাই ঘুমাচ্ছে, আমি সেই সুযোগে এই কাজগুলো মিটিয়ে নেব।
মা, এই দেখো ফুচকা।
ফুচকা বাবার সাথে গিয়েছিলিস?
ধরো।
এটাই তেঁতুল জল ঢালা হবে, ওটা সরা। আর এখানে এই যে আছে ফুচকা, 20 টাকার ফুচকা, এটা বেশি না বন্ধুরা। তো মাম্মা আর আমি খাবো, যার জন্য 20 টাকার ফুচকা 10টা হয়েছে, 5টা করে দুজনে খেয়ে নেব। আর এটা জল আছে। বাবা মেয়ে দুইজনে গিয়েছিল, আমাকে নিয়ে যায়নি জানেন বন্ধু। কি করব বলুন, মনের দুঃখে বাড়িতে বসেই এখন ফুচকাটা খাই, আর আপনারাও চলে আসুন খাবেন একসাথে। তো এই ফুচকাটা দারুণ টেস্টি জানেন। আমাদের এখানে এই যে যার থেকে এনেছেন এনার ফুচকাই আমি কিন্তু ভীষণ ভীষণ ভালোবাসি এবং অনেকেই ভালোবাসেন। এই যে আলু দিয়ে আর তেঁতুল জল দিয়ে এবার খাবো। মেয়েকে মেয়ের আলাদা দিয়ে দিলাম।
তারপর দেখুন চলে এসেছি রান্না করতে। রাতের রান্না হচ্ছে রুটি আর কুমড়ো আলু পটলের সবজি, একদম কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে আজকের তরকারিটা হচ্ছে। আর এখানে আটা মাখানো রয়েছে, সরি ময়দা। আর আমার এই যে বারান্দাটা যেখানটা আমি রান্না করি আর কি, সেখানটায় আমার এত অন্ধকার লাগছে একটা টিউব লাইটে, আপনাদের সঙ্গে সেরকম শেয়ার করতেই পারছি না। রান্না করলে তো রাতের দিকে সেরকম কিছু শেয়ার করতে পারি না। তো চলুন আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভরাত্রি, অল টাইম স্মাইল করবেন।